Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। একটি বিষয় তোমাদের মাঝে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। দেখো, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের আমাদের পরীক্ষা হবে টোটাল 60 মার্কের, মানে 60 মার্ক। সেক্ষেত্রে আমরা জানি যে আমাদের প্রশ্ন আসবে কয়টা, আমরা অ্যান্সার করবো কয়টা, এগুলো আমরা কিন্তু ধারণা রেখেছি যে আমাদের 60 মার্কের অ্যান্সার করতে হবে, তার মানে 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে যদি আমরা দেখি যে ক বিভাগে 7টা প্রশ্ন থাকবে, 5টা অ্যান্সার করতে হবে। খ বিভাগে থাকবে 6টা, 4টা অ্যান্সার করতে হবে। আর ক বিভাগে থাকবে 2টা, 3টা অ্যান্সার করতে হবে। হ্যাঁ, এই 10টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, 6 10 60। কিন্তু প্রশ্ন থাকতেছে আমাদের টোটাল 7 আর 6 13, 14, 15টা। 15টা থেকে আমাদের অ্যান্সার করতে হবে কয়টা? 10টা। ওকে, তো এই 15টা তিনটা বিভাগে ভাগ করা হয়েছে। যেমন ক বিভাগে আমরা দেখতে পাচ্ছি প্রকৃতি ও সমাজ অনুসন্ধান, আত্মপরিচয় ও মানবিক আচরণ, রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো, মিলেমিশে নিরাপদে বাস করে। এটা হচ্ছে ক বিভাগে কটা অধ্যায়। আর খ বিভাগে আছে বাংলাদেশ ও বঙ্গবন্ধু, মানবতাবাদী ধারা ও সাম্প্রদায়িক চেতনা। 2 আছে বৈশ্বিক প্রেক্ষাপট, রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। 3 আছে ইতিহাস জানার উপায় এবং যুগ বিভাজন। 4 আছে বাংলা অঞ্চল, বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। আর গ বিভাগে শুধু একটা আছে, সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি। তো এটা যদি আমরা একটু দেখি, ক খ তো আমরা দেখেছি মোটামুটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো কি আছে। আর আমরা যদি এখন দেখি যে আমাদের বই থেকে প্রত্যেকটা অধ্যায়ের যে গ বিভাগের জন্য আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো একটু আলোচনা করতে আসছি। হ্যাঁ, একটু বই থেকে আপনারা বিষয়টা পড়ে নেবেন। হ্যাঁ, তো আচ্ছা, এখানে সমুদ্রের বুকে জব্বার হোসেন একটা গল্প আছে, গল্পটা আপনারা একটু পড়ে নেবেন, একবার রিডিং পড়লেই পারবেন। হ্যাঁ, তো এটা বেশি ইম্পর্টেন্ট না, মোটামুটি ইম্পর্টেন্ট। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি সামাজিক উপাদান যেগুলো আছে, সামাজিক উপাদান যেমন জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠীর নিজ নিজ ইতিহাস ও সংস্কৃতি সেই অঞ্চলের প্রকৃতি ও সামাজিক উপাদান কিভাবে প্রভাবিত করে, এই জিনিসটা আপনারা একটু পড়বেন। হ্যাঁ, অনুশীলন 2 কাজ 2 যেটা আমরা দেখলাম। তাছাড়া যদি আমরা একটু নিচে চলে আসি, নিচে এসে যদি দেখি যে তথ্য সংগ্রহের পদ্ধতি, উপায় বা প্রতিবেদন, এগুলো বেশি একটু ইম্পর্টেন্ট না, তারপরে একবার পড়ে নিতে পারেন। হ্যাঁ, সেমিনার ও মুক্ত আলোচনা, এটা একবার পড়বেন, ভালো হবে। তারপর হচ্ছে আত্মপরিচয়, মানবিক আচরণ, এখান থেকে আমরা যদি একটু দেখি যে এই যে আমাদের নিজেদের আত্মপরিচয় বোঝার জন্য যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, এই ছকটা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, আর আমরা যদি দেখি আরো নিচে যাই যে ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় কিভাবে আমরা নির্ণয় করতে পারি, এই বিষয়টা আপনার মনে রাখবেন। ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট। ওকে, আরব বেদিন এখানে গল্প লেখা আছে, গল্পটা একবার পড়ে নেবেন, ভালো হবে।
বঙ্গবন্ধু একটি স্বাধীন বাংলাদেশের উপকার, হ্যাঁ, এটা একবার পড়লেও সমস্যা নাই, না পড়লেও সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এখানে সাহিত্য সংস্কৃতি সম্মেলন, এটা একটু পড়তে পারেন, ইম্পর্টেন্ট আছে। স্বাধিকার আন্দোলন মোস্ট ইম্পর্টেন্ট, সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন, এটা একটু পড়বেন, এখান থেকে গ নম্বর প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি, এটা পড়ে নেবেন। এগুলো স্বাধিকার আন্দোলন, ঠিক আছে। এছাড়া আমাদের মুক্তিযুদ্ধের যেই প্রেক্ষাপট বা পটভূমি, সেটা একটু পড়বেন, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট, পটভূমি। তারপর আমরা যদি পরের অধ্যায়ে চলে যাই, গ বিভাগের জন্য যেটা পড়বেন। আচ্ছা, বাংলা অঞ্চলে ভৌগোলিক পরিবেশে কয়েকটি প্রশ্ন, এখানে কয়েকটি প্রশ্নের ভিতরে যদি আমরা দেখি, বঙ্গ, বাংলা, বাংলাদেশ স্থান ও নামের বিবর্তন, মানে বাংলা কিভাবে আসলো, বাংলাদেশের নামটা কিভাবে আসলো, সেটা যদি আপনি পড়ে নেন তা খুব ভালো হবে আপনার জন্য, ঠিক আছে। তারপর আমরা চলে যাব আমাদের যেটা পড়তে হবে, আমরা আর একটু নিচে চলে যাচ্ছি, সেখান থেকে আমরা যেটা পড়বো দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু আপনাদের ইয়েগুলো আছে, 7ই মার্চের ভাষণ, তারপর হচ্ছে যে 6 দফা আন্দোলন, এই বিষয়গুলো আপনি একটু পড়বেন। হ্যাঁ, 1969 যে গণ অভ্যুত্থান, এগুলো একটু পড়বেন, এগুলো আসতে পারে। 1969 গণ অভ্যুত্থান বা 7ই মার্চের আন্দোলন, 1969 নির্বাচন, এই জিনিসগুলো একটু পড়ে নেবেন। এগুলো হচ্ছে ইতিহাসে আমাদের জানা খুবই জরুরি। 6 দফা আন্দোলন, এগুলো একটু পড়বেন, ঠিক আছে। আচ্ছা, এখানে তো মোস্ট ইম্পর্টেন্ট, এখানে তো পড়বেন, ক নম্বরের জন্য বললাম। তারপর রাজনৈতিক কাঠামো, নাগরিক দায়িত্ব, এখানে হচ্ছে আপনি যেগুলো পড়বেন সেটা হচ্ছে গ নম্বরের জন্য যেটা বলছি। আচ্ছা, বৈশ্বিকভাবে বিদ্যমান বিভিন্ন রাজনৈতিক মতবাদগুলো তুলনামূলক যৌক্তিক বিশ্লেষণ করে নিজের মত অবস্থান নেয়, এটা একটু পড়ে নিন, মোটামুটি ইম্পর্টেন্ট, এটা জানার দরকার আছে। আর রাজনৈতিক কাঠামো, নাগরিক দায়িত্ব অনুসন্ধান, এটা আরো ইম্পর্টেন্ট। জাতিসংঘের পটভূমি মোস্ট ইম্পর্টেন্ট, জাতিসংঘের গঠন, জাতিসংঘের কি হয়েছে প্রথম দ্বিতীয় যুদ্ধ, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। জাতিসংঘের কাজ কি, জাতিসংঘ কি কি মানে ভূমিকা পালন করতেছে, এগুলো আপনার ইম্পর্টেন্ট। জাতিসংঘের শাখা উপশাখা কোনগুলো আছে, যেখানে শখ আছে, বাংলাদেশ আর জাতিসংঘের ভিতরে সম্পর্ক কি, এটা একটু পড়বেন, ওকে। তারপরে যদি আমরা যাই, আর এগুলো ক নম্বরের জন্য কিন্তু আপনাকে পড়তে হবে, যেমন ইউনেস্কোর পূর্ণরূপ কি, ইউনিসেফের পূর্ণরূপ কি, ইউএনডিপি এর পূর্ণরূপ কি, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট ক নম্বরের জন্য। আইএলও এর পূর্ণরূপ কি, এর কাজ কি, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা মনে রাখতে হবে। আইএলও এর কাজ কি, তারপরে ইউনেস্কোর কাজ কি, এগুলো কিন্তু আপনাকে পড়তে হবে গ ঘ এর জন্য, গ আর খ ক এর জন্য, ওকে। ইউনিয়ন পরিষদ, এটা হচ্ছে স্থানীয় সরকার কাঠামো, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের কাজ কি, ইউনিয়ন পরিষদে কি কি আছে এটা পড়বেন। তারপরে জেলা আছে, এগুলো কিন্তু গ নম্বর প্রশ্ন আসবে এখান থেকেই। এই জেলা পরিষদের কাঠামো, কাজ, এটা পড়বেন। হ্যাঁ, এই যে জেলা পরিষদের কাজ আছে, কাজটা আপনাকে পয়েন্ট পয়েন্ট করে লিখে দিবেন, ভালো হবে। এখান থেকে প্রশ্ন আসবে। পৌরসভা, হ্যাঁ, বিশেষ করে ইউনিয়ন পরিষদ আর জেলা কাঠামো। এছাড়া সিটি কর্পোরেশন এখন মোস্ট ইম্পর্টেন্ট আছে, এই যে স্থানীয় সরকারের গুরুত্ব। হ্যাঁ, গ নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে, স্থানীয় সরকারের গুরুত্ব লেখো, তখন কিন্তু আপনার এটা লিখতে হবে। ওকে, এবার আসতেছি ইতিহাসের যেটা আমরা আছি, যে রাষ্ট্র ও রাজতন্ত্রের গোড়ার কথা, একেবারে কিভাবে আসলো রাষ্ট্র থেকে, রাজতন্ত্র থেকে কিভাবে এ পর্যন্ত আমরা পেলাম। এটা পড়তে হবে। সাম্রাজ্যবাদের যুগ একবার পড়ে নেবেন। ফরাসি বিপ্লবটা মোস্ট ইম্পর্টেন্ট, পড়বেন, 100% পড়তে হবে ফরাসি বিপ্লব। তাছাড়া হচ্ছে আমরা যদি দেখি মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস না পড়লেও সমস্যা নেই। আমরা একটু নিচের দিকে আসবো। ইতিহাস শব্দটা আসলে ইতিহাস যেহেতু আমরা পড়তেছি, ইতিহাসের উৎপত্তি কিভাবে হলো সেটা আপনি একটু পড়ে নেবেন, খুব ভালো হবে। ওকে, যে টপিকগুলো দেখাচ্ছি এগুলো একটু পড়ে নিন। ইতিহাসের কাল বিভাজন, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট, কাল বিভাজনটা একটু পড়ে নিন। আচ্ছা, যে বাংলা অঞ্চলে প্রাচীন জনপদ মানে রাজনীতির সূচনা কিভাবে হলো একটু পড়ে নিন। বঙ্গ, পুণ্ড, রাঢ়, সমতট এগুলো কিভাবে আসলো একবার পড়ে নিন, ভালো হবে। আমি আপনাদের বারবারই বলি, আচ্ছা, মৎস্যন্যায় ও পাল রাজাদের রাজনীতি ও ক্ষমতা বলা হয়। হ্যাঁ, মৎস্যন্যায়টা ইম্পর্টেন্ট, পড়বেন। আমি বারবার আপনাদের বলি, এই মূল বোর্ডে যদি আপনারা জাস্ট একবার দুবার রিডিং পড়ে যান তাও 100% লিখতে পারবেন। আর প্রশ্ন গাইড টাইড পড়লে কিন্তু আপনি লিখতে পারবেন না। হ্যাঁ, এটাকে বানায় লিখতে হবে, একটু মাথায় রাখেন। হ্যাঁ, এছাড়া হচ্ছে এই যে এই জিনিসটা পড়তে হবে আপনাকে, বাংলা অঞ্চলে সুবাদারি ও নবাবী শাসন প্রতিষ্ঠা, এটা আপনাদের শিখতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহ, ফকির সন্ন্যাসী বিদ্রোহ এটা আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, শিখতে হবে। 76-এর মন্বন্তর 100% ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে নীলকর বিদ্রোহ 100% ইম্পর্টেন্ট। তিতুমিরের বাঁশের কেল্লা 100% ইম্পর্টেন্ট। ওকে, এই যে সিপাহী বিদ্রোহটা 1957 সালে শুরু হয়েছিল, এটা মোস্ট ইম্পর্টেন্ট, শিখতে হবে আপনাকে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের পথে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, শিখতে হবে স্বাধীন বাংলাদেশের। আচ্ছা, এরপর আসতেছে আমরা সামাজিক কাঠামো, ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো। আচ্ছা, দাস প্রথা, এস্টেট, এগুলো কি, সামাজিক শ্রেণী, সামাজিক অসমতাকার, এগুলো একবার করে পড়ে নেবেন। হ্যাঁ, এই যে সামাজিক গতিশীলতার প্রভাব সমূহ একটু মোস্ট ইম্পর্টেন্ট, পড়ে নেবেন। তাছাড়া আমরা যদি দেখি শিশুর অধিকার, শিশু অধিকারের বিষয়বস্তু, এগুলো পড়বেন। হ্যাঁ, এগুলো থেকে প্রশ্ন আসবে। তাছাড়া আমি চলে যাচ্ছি একেবারে নিচে, মিলেমিশে থাকি, মিলেমিশে থাকি। এখানে যদি আমরা দেখি যে আচ্ছা আচ্ছা, জনসংখ্যা বৃদ্ধি ও ভূমি ব্যবহারের পরিবর্তন, জনসংখ্যা বৃদ্ধির কারণ, জনসংখ্যা বৃদ্ধি হলে পরিবেশের কি ক্ষতি হচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি হলে ভূমির উপর কি প্রভাব পড়ছে, এই প্রশ্নটা মোস্ট আসবে, মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, জনসংখ্যা বৃদ্ধির কারণ, জনসংখ্যা বৃদ্ধি হলে কি ক্ষতিকর প্রভাব হতে পারে, জনসংখ্যা বৃদ্ধি হ্রাস কিভাবে আমরা করতে পারি, এটা পড়বেন। হ্যাঁ, এছাড়া জিআইএস এর পূর্ণ রূপ কি, মোস্ট ইম্পর্টেন্ট। জিআইএস সিস্টেমের কাজ কি, এটা সুবিধা কি, এটা পড়তে হবে আপনাকে। হ্যাঁ, এই হচ্ছে আপনার টপিক। তাছাড়া যদি আমরা দেখি আবাদি জমি পরিবর্তনের মাধ্যমে ভূমি ব্যবহার ও আচরণের পরিবর্তনের ধরন ইম্পর্টেন্ট, হ্যাঁ পড়বেন। আচ্ছা, এছাড়া লাস্ট আমরা কিছু টপিক দেখবো একেবারে লাস্টের অধ্যায়ে, সেটা হচ্ছে আচ্ছা মানব বসতি 100% ইম্পর্টেন্ট। মানব বসতির ভিতরে কি কি পড়ে আওতায় আমরা যদি দেখি, মানব বসতির ভিতরে পড়তেছে, আমরা একটু দেখে আসি যে গ্রামীণ বসতি, তারপরে যদি আমরা একটু দেখি নগর বসতি, গ্রামীণ বসতি, নগর বসতি, এই দুটো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, শিখতে হবে। নগর বসতির ঝুঁকি 100% ইম্পর্টেন্ট, নগর বসতির সম্ভাবনা 100% ইম্পর্টেন্ট গয়ের জন্য, ওকে, এটা 100% পড়ে নিতে হবে আপনাকে। এরপর হচ্ছে এই জিনিসটা জ্যামিতিক কারণ, এই যে কারণগুলো একটু মনে রাখেন, জ্যামিতিক কারণ, বায়োলজিক্যাল কারণ, এগুলো একটু পড়বেন, ভালো হবে, লিখতে পারবেন আপনি। আচ্ছা, এরপর হচ্ছে লাস্ট যেটা আমরা দেখব সেটা হচ্ছে একটু খেয়াল করেন অর্থনৈতিক যে ইয়েগুলো আছে, চাহিদা, যোগান, চাহিদার সাথে চাহিদা রেখার সম্পর্ক কি, এই যে পরিমাপের পরিমাণ, ধান ও পাটের সম্ভাবনা, এখান থেকে প্রশ্ন যেভাবে আসতে পারে আমি আলোচনা করছি, একটু খেয়াল করবেন। আচ্ছা, চাহিদা রেখার স্থানান্তর বা পরিবর্তন, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট, শিখে নেবেন। তারপর যোগান, এটা একবার পড়বেন। যোগান সূচি বা যোগান রেখা কি, এটা পড়তে পারেন। তারপর হচ্ছে এই যে ভারসাম্য, বাজার ভারসাম্য, ভারসাম্য দাম বা চাহিদা বা যোগানের মিথস্ক্রিয়া, এটা মোস্ট ইম্পর্টেন্ট, 100% আপনাকে শিখে নিতে হবে। ওকে, এই হচ্ছে আপনার। আর বাংলাদেশে হচ্ছে রপ্তানিযোগ্য পণ্য কি কি আছে, কোথায় উৎপাদন হচ্ছে, কি প্রভাব রাখছে, এটা শিখবেন। হ্যাঁ, এটা শিখলে আপনার সমাজ ইনশাল্লাহ শেষ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla র সাথেই থাকবেন। যেগুলো দেখালাম এগুলো একটু দেখে নেবেন। আর আবারও বলতেছি, বাংলাদেশের বিশ্ব পরিচয় আপনাকে হচ্ছে মূল বইটা আমি যেভাবে দেখালাম এভাবে একবার রিডিং পড়ে যান, তাও ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন, মানে A+ একটা সম্ভাবনা আপনার থাকবে। আল্লাহ হাফেজ।